নিয়মিত ফজর নামাজ কাজা হলে তার কি করা উচিত? নিয়মিত ফজর নামাজ কাজা হলে তাকে হাত পা বেঁধে ভালো করে মারা উচিত। কারণ নিয়মিত এর মানে আরেকজনের যায় মারবেন না। এই ফতোয়া শুনে আবার যায়, আমি এটা কথার কথা বললাম আর কি, মানে এমন অপরাধ করেছে যে অপরাধের কারণে সে নিজের ব্যাপারে নিজের শাস্তি দেওয়া উচিত। হাসার কথা বলিনি আসলে। আপনার ফজর নামাজ একদিন মিস হতে পারে, কিন্তু নিয়মিত ফজর নামাজ মিস হওয়ার মানে হলো আপনি ফজর নামাজের গুরুত্ব বুঝেন না, আপনি অলস। ঠিক না ভাই? ঠিক। একজন ইমানদার কখনো অলস হতে, ফজর নামাজ না পড়লে সে কখনো ইমানদার হওয়ার সুযোগই নেই। এটা মুনাফিকের লক্ষণ। ফজর নামাজ যার পড়া কঠিন হয় তার লক্ষণটা কিসের? মুনাফিকের। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ফজর নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করতে হবে। মাঝে মধ্যে ভুল হতে পারে, বাদ যেতে পারে, নিয়মিত হতে পারে না। অনেকে আছে সকাল 7টা 8টা উঠায় সুন্দর মতো নামাজ পড়ে, আছে না নাই? এটা জায়েজ নাই। নামাজ ওয়াক্ত মতো আদায় করতে হবে, এটা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে কষ্ট হয় যে নামাজটা পড়তে ফজরের নামাজ। আর এই নামাজটার ফজিলত কোন কোন ওলামাদের মতে আসরেরটার পরে, আর কোন কোন ওলামাদের মতে পাঁচ ওয়াক্তের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো ফজরের নামাজ।